কথা বলা যাবে একটু? এইখানে দুই পাশে দুজন কাপল ছিল, আপনি আমার সাথে একটু ব্রিফিং দেন কি কি হয়েছে, আমি আসার পরে দেখে কি কি ঘটনা ঘটছে এখানে, একদম সত্যি সত্যি ব্রিফিং দিবেন।
এটা বলা যাবে না।
কেমন শান্তি লাগতেছে? হাতটা একটু মেলে দেন, হাতটা একটু মেলে দেন, খুবই ভালো লাগতেছে।
খুবই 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 ভালো লাগতেছে, খুবই।
আমরা সিঙ্গেল, আমরা খালি এখানে আছি। হ্যালো, কথা বলা যাবে একটু? ভাইয়া কথা বলা যাবে?
শিওর, বলা যাবে।
শিওর, বসি। উফ, মানে এইখানে দুই পাশে দুজন কাপল ছিল, আপনি আমার সাথে একটু ব্রিফিং দেন কি কি হয়েছে, আমি আসার পরে দেখে কি কি ঘটনা ঘটছে এখানে, একদম সত্যি সত্যি ব্রিফিং দিবেন।
এটা বলা যাবে না।
এটা বলেন কি হয়েছে, ব্রিফিংটা দেন,
এটা বললে সমস্যা হবে পরে।
কি সমস্যা হবে? এখানে দুইটা কাপল ছিল, আমাকে দেখে দুইজন দুই প্রান্তে চলে গেছে, শুধুমাত্র সিঙ্গেল এই অবুঝ ছেলেটা এখানে বসে আছে,
চলে গেছে।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
রাইট,
তাই না? এই পাশে দুজন কাপল ছিল। ও মাই গড, থাক আমরা ক্যামেরায় না দেখে সবাই সব চলে যাচ্ছে।
এরাও চলে গেল।
একটু বলেন ক্যামেরার দিকে কি হচ্ছে, আমরা ক্যামেরায় দেখাবো না, আপনি ব্রিফিং দেন কি হচ্ছে আমাদের আশেপাশে, কিছু একটা হচ্ছে,
এ কিছু একটা হচ্ছে, এই জন্য তারা চলে গেছে। তারা ক্যামেরায় আসবে না এই জন্য।
সবাই চলে যাচ্ছে। ব্রিফিং দেন কি কি হচ্ছে, ক্যামেরায় দেখাবো না, আপনি বলেন কি হলো।
তারা হচ্ছে তাদের কোনো পার্সোনাল মনে হয় কোনো প্রবলেম ছিল, এই জন্য এই জন্য চলে গেছে মনে হয়।
এই পাশটা একটু দেখান, এই পাশটা দেখান, পুরো ফাঁকা দুই পাশ। আপনি দেখছেন সিঙ্গেল হওয়ার কি বেনিফিট?
হ্যাঁ, এটা তো ভালো মনে করি। এখানে হচ্ছে পুরা এই যে একজন চলে যাইতেছে।
হ্যাঁ, মানে এই দুইটা পাশ একটু দেখান, এই দুইটা পাশে আমরা দুই সিঙ্গেল ব্যক্তি ছাড়া আর কেউ নাই। মানে সিঙ্গেল হওয়ার সুবিধাটা কি? ও কেমন শান্তি লাগতেছে, হাতটা একটু মেলে দেন, হাতটা একটু মেলে দেন, খুবই ভালো লাগতেছে।
খুবই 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 ভালো লাগতেছে, খুবই।
আমরা সিঙ্গেল, আমরা খালি এখানে আছি, আশেপাশে সব কাপল চলে গেছে। ওই যে একটা জোকস আছে না, যে রেস্টুরেন্টে গেলাম, অনেক লোকজন আছে, পরে ফোন দিয়ে বললাম দোস্ত তোর বউ অন্য একজনের সাথে কফি খাচ্ছে, সাথে সাথে রেস্টুরেন্ট ফাঁকা, আমরা বসতে পারছি।
ইয়েস ইয়েস, এই জন্যই এরকমই হলো মনে হয়।
তো ব্যাপারটা সেই রকম হয়েছে, ভাইয়া সিঙ্গেল, দুই পাশে কাপল। এতক্ষণ কষ্ট লাগতেছিল তাই না, এখন কি শান্তি লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে, সবাই উঠে গেছে, আমারও খুব শান্তি লাগতেছে।
সবাই উঠে গেছে, আমি একা। আচ্ছা
তো ভাইয়া আমি হলো দীপ্ত হাজার টাকা প্রশ্ন থেকে এসেছি, আমি আপনাকে দশটা প্রশ্ন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই হাজার টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ শিওর।
ওকে, যাব।
হ্যাঁ,
বাতাসের শহর বলা হয় কোন শহরকে?
বাতাসের শহর
শহর বাংলাদেশের বাইরের কোনো শহর অবশ্যই, এবং শহরের স্পেলিংটা কি তাই বলেন।
লন্ডন।
না, বাতাসের শহর বলা হয় কোন শহরকে?
পারতেছি না।
একবারে না, ক্যান্সেল।
হ্যাঁ, ক্যান্সেল।
ওকে ক্যান্সেল, বাদ। কোন শহরকে বাতাসের শহর বলা হয়?
অপশন পাওয়া যাবে?
অপশন পাওয়া যাবে না, একটু হিংস দিতে পারি।
হ্যাঁ, হিন্টস বললে।
একটু আশেপাশে চিন্তা করেন, কোন শহরকে বাতাসের শহর বলা হয়?
সেটা কি আমাদের দেশের মধ্যে?
বাতাসের শহর বলা হয় না, কোন শহরকে, আমি বলিনি দেশ, কোন শহরকে,
সেটা বাংলাদেশের না বাইরে? একটু হিন্টস দিলে আমি।
আর দেশের মধ্যে না।
সরি, আমি।